ঘুমাইতে পারে না, আমিও তাদের নাম শুনলে ঘুমাইতে পারি না। আমি এই জন্য সজাগ, তারাও সজাগ। আমার দাদা দিদি বৌদি মাসিমা ঠাম্মা হরিপুরের হরিভক্তরা যারা যে যেখান থেকে বয়ান শুনছেন, আমাদের মুসলমানদের পক্ষ থেকে দেওয়া রাত্র গভীর মাইকের আওয়াজ জাগা মতো যাইব। কথা ঠিক আছে নাকি বেটা? আজকে দেখি এলাকার বুড়া বাড়ান তাজা হয়ে গেছে, ঘটনা নাকি? আল্লাহু আকবার। আমি যে আসছি আপনারা খুশি না বেজার? জোরে বলেন না, খুশি না বেজার? আমি আজকে একা আসি নাই, আপনারা আরো খুশি হবেন। আমাদের এলাকার পূর্বধলার মন্দিরের সেক্রেটারি নিয়ে আসছি। মন্দিরের সেক্রেটারি নাম হলো কণা বাবু। দেখবেন নাকি আপনারা? ভাই একটু দাঁড়ান না। আল্লাহু আকবার। কি বুঝতেছেন? হ্যাঁ, কণা বাবু আর কণা বাবু নাই, সপরিবারে কালেমা পড়ে মুসলমান হয়েছে আমার কলিজার টুকরা বড় ভাই, বর্তমান নাম ইলিয়াস বিল্লাহ নোমানী। ধরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আরো আছে, মাত্র শুরু, খেলা শুরু, হুজুর খেলা শুরু। আমার বড় ভাই যিনি মন্দিরের সভাপতি, নাম হলো সুলতান বিল্লাহ নোমানী, বর্তমানে আগে নাম ছিল কানন বাবু, বাড়িতে আছে আলহামদুলিল্লাহ, উনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার বড় ভাইয়ের একমাত্র ছেলে অনিক দাস, ওনার থার্ড ইয়ারে পড়ে। এলাকার হিন্দু যারা মনে করেন যে শিক্ষিতরা মনে হয় কালেমা পড়ে না, ওনার থার্ড ইয়ারে পড়ে প্রাণী বিজ্ঞান নিয়ে অনিক দাস, বর্তমানে মুজাহিদ বিল্লাহ নোমানী। বাড়াটা একটু আল্লাহু আকবার। আরো আছে, আরো আছে ভাই, একটু দাঁড়ান, আরো দেখাই গেছে। যাদব চন্দ্র দাস, একবারে রংপুর পীরগাছা, কই রে? আল্লাহু আকবার। বর্তমানে জুনায়েদ। আপনারা খুশি না বেজার? আরো দেখবেন, আরো দেখবেন। সাগর স্কুল কই? সাগর, আল্লাহু আকবার। খ্রিস্টান থেকে মুসলমান সাগর আসার মুসলিম, বলেন আল্লাহু আকবার। আরো দেখবেন, আরো দেখবেন। মুসলিম হিমেল কই? আল্লাহু আকবার। এক মঞ্চে দাদারা, দিদিরা, বৌদিরা, ও আমার মুসলমান বাবাজিরা, এক মঞ্চে একজন না দুইজন না ছয়জন নও মুসলিম। আমার বাদ দিন কি? এক মঞ্চে ছয়জন, খুশি না বেজার? বলেন কয়জন? আরেক জোরে, তালে তালে। এর মধ্যে দুঃসংবাদ আছে একটা, বসেন আপনারা, বসেন। দুঃসংবাদটা কি? আমরা নও মুসলিম আইছি ছয়জন, হিন্দুর ভগবান মরেছে পাঁচজন। কয়জন মারা গেছে? কয়জন? ঘুমায় হচ্ছেন নাকি? তাজা আছে না? মিছিল করতে পারবেন? মিছিল? ভগবান মারা গেছে কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরছে বলো, মইরা গেছে ভগবান ফরিদপুরে হরি মইরা গেছে কয়জন? অনেক মুরব্বীরা আমার দিকে তাকায় হাসতেছে, মনে মনে বলতেছে, বাজান রাত্র 12:30টার পরে এসে কি বয়ান শুরু করলাম? বাজান শুরু করছি তো ফুসায় যাবেন ইনশাল্লাহ। ভগবান মরছে কয়টা? কত কয়টা? কয়টা? এক নম্বরে হিন্দুদের মা দুর্গা, এই যে গত অক্টোবরের 2 তারিখে মরছে মা দুর্গা, মনে আছে আপনাদের? এক নম্বর হলো দশহাতি দুর্গা। দুর্গার পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী, কজন হলো? লক্ষ্মীর পাশে ছিল তার বোন সরস্বতী, কজন হলো? সরস্বতীর পাশে ছিল হিন্দুদের আত্মিক ভগবান বাবা কার্তিক, কয়জন হলো? চারজন। এদের পাশে ছিল হিন্দুদের আত্মিমার্কা ভগবান বাবা গণেশ। এই কয়জন কয়জন কয়জন? এই পাঁচজন ভগবান, পাঁচজন ভগবান মারা গিয়েছে। যদি আপনাদের কারো বিশ্বাস না হয়, নদীতে গিয়ে দেখে আসতে পারেন, এখনো ভগবানের কঙ্কাল আর পিছনের বাঁশটা পাওয়া যাইতে পারে। চিৎকার করে বলেন, কথা ঠিক কিনা? মুসলমান, হিন্দুদের পূজা যখন শুরু হয়, গভীর মনোযোগ, এরা প্রথমেই পূজা করে না, এরা প্রথমেই খড়কুটা দিয়া, মাটি দিয়া আর আমার লাঠির সাইজের একটা বাঁশ পিছন দিয়ে ঠেললা এরা একটা মূর্তি বানায়। এরপরে বলে কি, ওম রিং ক্রিং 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 দুর্গা নমো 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 বলে এরা মূর্তির জীবন দেয়, অর্থাৎ তাদের মালিকের জীবনটা তারা দেয়। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমাদের জীবন দিয়েছেন কে? আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদের জীবন দিয়েছেন আল্লাহ, আমাদের জীবন দিয়েছেন আমাদের মালিক। কিন্তু হিন্দু ধর্মে উল্টা পাল্টা, এদের জীবন মালিক দেয় না, মালিকের জীবন তারা দেয়। মালিকের জীবন তারা দেয়। ওম রিং ক্রিং ক্রিং বলে এরা যখন মূর্তির ভিতরে জীবনটা প্রতিষ্ঠা করে, এরপর বলে তাদের ভগবান নাকি জিন্দা হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন না। হায় হায় হায়। এরপরে শুরু করে দেয় সপ্তমী পূজা, অষ্টমী পূজা করে, নবমী পূজা করে, দশমীর টাইম যখন হয় হিন্দুদের ভগবানের মরার টাইম হয়। কিসের টাইম হয়? হিন্দুদের ভগবানের মরার টাইম হয়। আর মরার টাইমে কানাকানি একটা মন্ত্র পাঠ করে, মার্ডার করার মন্ত্র। জীবনে কত মন্ত্র হিন্দুরা শুনছে।